মুসা নবী থেকে অনেক বছর আমাকে নবী আসা, কমপক্ষে দুই হাজার বছর। এই আবুল হারেসা গুইসাপ হয়ে জঙ্গলে জঙ্গলে হাবি জাবিতে ঘুরতে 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 সে আরবের মধ্যে চলে গেল। আরব দেশে যাওয়ার পরে মক্কা শরীফের কাছে চলে গেল সে জঙ্গলের মধ্যে। এই গুইসাপ একদিন হঠাৎ, ও তো মানুষ আসলে সব তো জানেই, গুইসাপ আবুল করছে কি, আবু জেহেলের বাড়ি আছে না, ও তো বাথরুম বানাইছে আবু জেহেলের বাড়ি।
হুম।
এই আবু জেহেলের বাড়ির সামনে, গেটের সামনে ওদিকে থাকে এই গুইসাপ। থাইকা আবু জেহেল যখন বাড়ি থেকে বাইর হয়, গুইসাপ জিব্বা দিয়ে তারে মস্করা করে, টিস্কারি করে। মানে একটা ইয়ে আছে না, আপনারা অবজ্ঞা করলে একটা চেহারা সুরতের আলাদা ভাব থাকে না, আমি আরো অপছন্দ করি, কথা বলছেন?
হ্যাঁ জি। হ্যাঁ, ঠিক আছে।
এই আবুল হারেসা গুলশাপ সে ওরকম জঙ্গল থেকে ওই আবু জেহেলকে দেখা সে তারে মানে ইয়া করে, ইনসাল করে, অবজ্ঞা করে। আবু জেহেলও খুব কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি ছিল তার, সে এইটার দিকে লক্ষ্য করছে। লক্ষ্য কইরা সে কয়, কিরে ও আমার ভেঙ্গায়, এ তো বড় খারাপ। একদিন দুই দিন তিন দিন দেখছে, তিনও দিনই ওরে ভেঙ্গাইছে। এরপরে আবু জেহেল রাগ কইরা গুলশাপ ধরে ফেলাইছে। দেখেন কত বড় ভিতরে বদামি বুদ্ধি। গুলশাপ ধরে নিয়ে আইয়া একটা আগুনে পুরা লাইছে, আগুনে পুরায় ফেলাইছে। পোড়ানোর পরে এটার ছাই বানাইয়া পুটলি বান্ধা একটা পাতিলের ভেতরে ঢুকাইছে। ঢুকাইয়া নিয়ে দেয়া আমাগো নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সামনে যেয়ে কইতেছে যে আপনি যদি কইতে পারেন এই পাতিলের ভিতরে কি আছে, তাহলে আমি মুসলমান হয়ে যাব, আপনার প্রতি দরুদ পাঠ করব, আপনার আমি মাইনা নেব। আল্লাহর হাবিব তো জানেই যে আবু জেহেল ইমান আনবো বা আনবো না, এটা তো আল্লাহ জানে। এটা উতুল ইলমি জাওয়ামিল কালিম। আল্লাহর নবী জবাব দিতেছেন, হে আমার চাচা আবু জেহেল, আপনি চাহি ইমান আনেন অথবা ইমান না আনেন, এতে আমার কিছুই যায় আসে না। তবে আপনি যেহেতু জিজ্ঞাসা করছেন পাতিলের ভিতরে কি আছে, এইটা আমাকে বলতেই হবে, কারণ এই পাতিলের সাথে লম্বা ঘটনা এটার মধ্যে নিহিত রয়েছে। আবু জেহেল প্রথমে মানে মস্করা মনে করছে ঘটনাটা কি। তখন আল্লাহর হাবিব বললেন যে আমি কি কইয়া দেব না পাতিলের ভিতরে যা আছে ওই আমারে কইব?
সুবহানাল্লাহ,
পাতিলের ভিতরে তুমি কি নিয়ে আইছো সে আমার পরিচয় দিবে, না আমি এই পাতিলের ভিতরে কি আছে সেটার পরিচয় দেব? আবু জেহেলের প্রশ্নটা পছন্দ হয়ে গেছে গা।
সুবহানাল্লাহ।
প্রশ্ন কথার প্রশ্ন খুব পছন্দ হয়েছে। কয় পাতিলের ভিতরে যা আছে হে কইলেই তো বেশি ভালো হয়, ওর তো জানা আছে যে আমি পুইরা ছাই করে নিয়ে আইছি, ছাই কোনোদিন কথা কইব?
অর্থন বিশ্বাস।
কথাটা বুঝতে পারছেন? আল্লাহর হাবিব বললেন, এই পাতিলের ভিতরে কি আছে আবুল হারেসা? আল্লাহর হাবিব বলতেছেন, এই পাতিলের ভিতরে কি আছে আবুল হারেসা, জীবিত হও, জীবিত হয়ে বলো আমি কে। এই ছাই থেকে আবুল হারেসা মানুষ হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাথে সাথে আবুল হারেসা জীবিত হয়ে আল্লাহর হাবিবের কদম ধরে, পাও মুবারক ধরে সে ক্ষমা চাইতে লাগলো। বারে ইলাহি রব্বুল আলামিন, আপনার হাবিব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আমার প্রতি লানত করেছেন আপনার নাম মুবারক কাটার কারণে, দয়া করে আপনি আমারে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহর হাবিব তার মাথায় হাত বুলিয়ে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
আবু জেহেল পরীক্ষা করার জন্য যে গুলশা পুইরা ছাই কইরা সেটারে পর্যন্ত নিয়ে আইয়া নবীর সামনে জিজ্ঞাসা করছে। কথাটা বুঝতে পারছেন? খুব কঠিন বিষয়। তা যে বিষয়টা আমি এই আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার শান মান ইজ্জত হুরমত, ওনার মিলাদ, ওনার দরুদ, ওনার সালাম, ওনার কিয়াম কতটুক ভালোবাসার সাথে আপনাকে করতে হবে, কতটুক মহব্বতে করতে হবে, যে আল্লাহর হাবিবের সাথে সে কত বড় কুফুরি শিরক করছে। এটা কি সোজা কথা? নবীর নাম কাইটা দিছে, এটা কি সোজা বিষয়?
সোজা বিষয় না, পাহাড় সমান,
তাহলে এত বড় পাপ করার পরেও সে যদি আল্লাহর হাবিবের ক্ষমা চায়, আল্লাহর হাবিবের কাছে সে নাজাত পেয়ে যায়।
পাহাড় সমান।
আর আমরা হলাম সে হাবিবের উম্মত। কি আমরা সে হাবিবের উম্মত নয়? সে হাবিবের উম্মত। আমরা কম পারি বেশি পারি ইবাদত বন্দিগি করি, কিন্তু সাথে সাথে আমাদেরকে আল্লাহর হাবিবকে সর্বোচ্চ সম্মান, ইজ্জত, ওনার প্রতি দরুদ, মিলাদ, কেয়াম, এটা যথাযথ তাজিমের সাথে করতে হবে। আল্লাহ পাক বলছেন সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলছেন সাল্লিমু, প্রথমে তোমরা সলাত পাঠ করবে, সা মানে দরুদ পাঠ করবে, এরপরে তাসলিমা, যে এবং সম্মানের সাথে, ইজ্জতের সাথে আমার নবীকে তোমরা সালাম দিবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমাদের দরকার আছে না নাই?
আছে।
লাভ আমরা বুঝলাম তো আজকে যে মিলাদ বা দরুদের।